আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছে, হে দুনিয়ার মানুষেরা, যারা ইমানের দাবি করো, পরহেজগার দাবি করো, মুত্তাকির দাবি করো, মুত্তাকিমার দাবি করো, মনে রেখে দিও তোমাদের সন্তান সন্ততি যেন সয় সম্পদ এগুলো যেন তোমাদেরকে পরকাল ভুলিয়ে না দেয়, সেই দিকে তোমরা সুদৃষ্ট রেখে দিও। এখন আসুন, এই দুনিয়ার সম্পদ, এই দুনিয়ার সন্তান সন্ততি, স্ত্রী, আপন জনদের কারণে যে ব্যক্তি 2 লক্ষ টাকা কুরবানি দিতে পারবে, ওই লোকটা 50,000 টাকার কুরবানি দিচ্ছে। আমার জানা মতে যে ব্যক্তি কুরবানি দিতে পারবে ওই ব্যক্তি কুরবানি দিচ্ছে না, অজুহাত দেখাচ্ছে, এই সমস্যা ওই সমস্যা, অমন সমস্যা তমন সমস্যা। কি কন, কথা কন নাকি ঠিক না? এরকম অজুহাত দেখা দেয় কুরবানি দিচ্ছে না। আর আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে কোরআনে কারিমার মধ্যে বলতেছে, সূরা মুনাফিকের মধ্যে বলতেছেন এই কথাটি, এই মুনাফিকদের ব্যাপারে সূরা নাযিল হয়েছে। আজকে আমি তাফসীর পড়তে গিয়ে আমার সামনে এই কথাটি এসে গেল। আল্লাহ পাক ইমানদারকে ডেকে বলছেন, ইমানদাররা শোনো, যেন তোমাদেরকে নিবৃত্ত করতে না পারে তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি আল্লাহর স্মরণ থেকে। সন্তান সন্ততির ময়া দয়া করি তো যদি একটা রোগ হয়, কিছু কিছু সময় আপনারা এগুলি ভুলে যান। যদি সন্তানের জ্বর হয়, ডায়রিয়া হয়, সেই সময় আপনারা করেন কি, নামাজের রক্ত হয়ে গেছে, নামাজের আজান হয়ে গেছে, নামাজ কালাম বাদ দিয়ে সন্তানের পিছনে একভাবে লেগে থাকে। আপনাদের কাছে আমার প্রশ্ন, সন্তানের যত বড় গজব হোক না কেন, ওই গজব থেকে বাঁচাতে পারেন কে, মা বাবা না আল্লাহ? সবাই জোরে বলি একটু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমার সন্তানকে বাঁচাই দেব, তুমি আমার উপরে হিল্লা না করে তুমি কেমনি করে নামাজ ত্যাগ করলা, কেমনি করে ফরজ নামাজ আমি আল্লাহ বিধান জারি করেছি, এই নামাজ ত্যাগ করে সন্তানের পিছনে দৌড় দিচ্ছ নামাজকে ত্যাগ করিয়ে, সুতরাং দৌড় দাও দেখি তুমি কেমন করে বাঁচাতে পারো, আমি দেখতে চাই। পারবো আমরা? কেউ পারবো না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সন্তান সন্ততির ময়ে পড়ে, মহব্বতে পড়ে, ভালোবাসায় পড়ে যেন পরকাল ভুলে না যাও, পরকালের পরে তোমরা আস্থা রেখো। টাকা পয়সা সম্পদ আজ আছে কাল নেই, সেই জন্যই তো বলা হয়েছে যেই বছরে টাকা পয়সা সম্পদ হয় ওই বছরেই আপনাকে হজ করতে হবে। যদি মনে করেন তাই টাকা পয়সা আছে, অগাধ সম্পদ আছে, এই সম্পদ আমার ফুরাবে না, আরে কে কয় ফুরাবে না?
আমার আল্লাহ বলেন, আমি এমন একটা গজব দেব, একটা পরীক্ষা তোমার মধ্যে দিয়ে দেব, ওই পরীক্ষার কারণে টাকা পয়সা যত ছিল, অর্থ সম্পদের ভান্ডার আমি মুহূর্তের মধ্যে সব আমি আল্লাহ ধূলিসাৎ করে দিয়ে এই জমিন থেকে তোমাকে বিদায় করে দিতে পারি, পারে না? দেখুন, আজ টাকায় প্রমাণ নগদে দিই আমি, সয় সম্পত্তি যে নষ্ট হয়ে যায় অল্প সময়ের মধ্যে, মুহূর্তের মধ্যে, চোখের সেকেন্ডে, মিনিটও হয় না। তার প্রমাণ ফিলিস্তিনি দেখেন, যারা 10 তলা 20 তলার বাড়ি ছিল, অর্থ সম্পদের অগাধ সয় সম্পদের মালিক ছিল, ইসরায়েলি দুরাচার শয়তান গোষ্ঠী বাহিনীর জন্য আজ মুসলমান, অনেক মুসলমান কোটি কোটি টাকার সম্পদের মালিক ছিল, ছিল না? সেই লোকগুলো আজকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিক্ষুক কাঙ্গাল এতিমের মতো সাহায্য চাচ্ছে, আমাকে ভাত দাও, ক্ষুধার যন্ত্রণায় বাঁচতে পারছি না, সন্তান হারা হয়েছি, আমার কেউ নাই, বাপ মা ও ছেলে মেয়ে সবাই মারা গিয়েছে বোমের আঘাতে, আমি একাই বেঁচে আছি। আবার কেউ কেউ বলছে আমার প্রতিবেশী যারা ছিল সবাই মারা গেছে, শুধু আমি আছি, এমন বলছে না? তাহলে কি হলো? আমার আল্লাহ তাই বলেন, এই পরীক্ষা করবো আমি আল্লাহ, পরীক্ষার মধ্যে পড়ার চিন্তা ভাবনা করিও না, তার একদিন খরচ করো আমি আল্লাহ আমার রাস্তায়। কথাটা কি সুন্নত না ফরজ মানা? আমি প্রশ্ন করছি, কথাটা মানা সুন্নত না ফরজ? ফরজ রে ভাই, কোরআনের কথা না, বোঝা লাগে না এটা। আল্লাহর কথা মানা ফরজ, আল্লাহর কথা মানা কি? আমি তো প্রশ্ন এটাই করেছি যে কথাটা মানা ফরজ না সুন্নত? আল্লাহর কথা মানা কি ফরজ? আমার ভাইরা, এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ার মানুষেরা শোনো, পৃথিবীর মানুষেরা শোনো, ওয়া মাই ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। উলাইকা হুমুল খাসিরুন মানে ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক এখানে খাসিরুন ব্যবহার করেছেন। কেন ব্যবহার করলেন? এজন্য ব্যবহার করেছেন যে সকল মানুষেরা দুনিয়ার সম্পত্তি, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সন্তান সন্ততি মোহে পড়ে পরকালকে ভুলে যাবে। আল্লাহ এই আয়াতের শেষে বলছে খাসিরুন ব্যবহার করলে মানে ক্ষতিগ্রস্ত তারাই হবে। এখন আপনারা বলুন, ক্ষতিগ্রস্ত হবেন নাকি আপনারা লাভবান হবেন? নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন। ক্ষতিগ্রস্তের মধ্যে যদি হতে চান তাহলে আপনাদের সয় সম্পত্তি, অর্থ সম্পদ ব্যয় করা আল্লাহর রাস্তায় কোনো দরকার নাই। আর যদি মনে করেন যে না, আমরা ক্ষতিগ্রস্ত হব না, আমরা একজন ইমানদার, দিনদার, পরহেজগার, মোত্তাকি, মোত্তাকি ইমার মতোই থাকবো, ইমানদার হিসাবে থাকতে চাই, তাহলে ক্ষতিগ্রস্ত হবার আগ দিয়ে আল্লাহর রাস্তায় দান করবেন, কোরবানি করবেন, সৎ রাস্তায় ব্যয় করবেন। তাহলে আমরা কি করব? ক্ষতির থেকে বেঁচে যাব। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন।
আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানান, আমি তোমাদেরকে যা প্রদান করেছি, আল্লাহ বলছেন কিন্তু, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আয়াতি আহাদাকুমুল মাউতা। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে যা প্রদান করেছি তা থেকে আমি আল্লাহ আমার রাস্তায় ব্যয় করো। আমি আল্লাহ তোমাদেরকে যা প্রদান করেছি তা থেকে তোমরা খরচ করো। এখন আমি যদি হাত একটা লোলা হতো, পা একটা লোলা হতো, আমি চাকরি করে খেতে পারতাম না, আপনি মাঠে ঘাটে কাজ করতে পারতেন না, আপনি বোঝা মাথায় করে কোনো যেতে পারতেন না। আল্লাহ তাই বলছেন, তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে, তা তোমরা খরচ করতে পারতে না। আমি আল্লাহ তোমাদের সুস্থ রেখেছি, সবল রেখেছি, ভালো রেখেছি, তাই তোমরা আমি যা দিয়েছি আল্লাহ তা থেকে খরচ করো। এরপরে শুধু খরচই করে নাই, মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, তোমাদের কারণ মৃত্যু আসার পূর্বে এই খরচটা করো। মৃত্যু আসলে তো খরচ আর তো খরচ করতে পারবে না তুমি, তাই জন্য কি করো, তুমি মৃত্যু আসার পূর্বেই খরচ করো। আমি আল্লাহ নির্দেশ জারি করলাম, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ পাক জানান যে তোমার মৃত্যু আসার পূর্বে খরচ না করো, নচেত সে বলবে, হে আল্লাহ, হে আমার রব, ইলা আজালিন করিব। ওরা বলবে কি, ফায়াকুলু রব্বি, হে আমার রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমাকে আরো কিছু কালের জন্য অবকাশ দাও, যদি অবকাশ দাও আমি আল্লাহ দান সদকা খয়রাত করে আসবো। এই কথা বলবে কিন্তু ওই সময়। মরার পরে বলবে কি যে আমাকে যদি হায়াত দাও তাহলে আমি দান সদকা খয়রাত সব করে আসবো, আমাকে আর একটা বার পাঠাও না কে দুনিয়ায়। আচ্ছা, আল্লাহ কি আর দুনিয়ায় পাঠাবেন মানুষকে? আবারও পাঠাবেন কি? পাঠাবেন না। সেই জন্য আপনারা সাবধান হন, সতর্ক হন। এখনই আপনাদের আল্লাহ রাস্তায় ব্যয় করার সময়। আল্লাহ রাব্বুল আলামিন তাই জানিয়ে দিয়েছেন, বান্দারি শোনো, দান সদকা খয়রাত যে করে আসতে হবে এই কথা বলবা, ওই জন্য মরার আগেই তোমরা দান করো, সদকা করো, আমার রাস্তায় ব্যয় করো, কোরবানি করো নিজের জীবন দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে। এরপরে আল্লাহ পাক জানান, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস যে তোমরা দান সদকা খয়রাত করতে পারো আমি আল্লাহ আমার রাস্তায়, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা মানুষ বানায় দেব যেন সৎকর্ম পরায়ণদের অন্তর্ভুক্ত করি আমি আল্লাহ তোমাদের জান্নাতি মেহমান বানায়া দিব। কে বলছেন? সবাই বলি, আল্লাহ পাক জানা দিলেন। এরপরে আল্লাহ বলেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আর যখন নির্দিষ্ট সময় এসে পড়বে তখন আর আল্লাহর কাছে অবকাশ দেবেন না, চাইলেও আর দেবে না। যখন নির্দিষ্ট সময় মানে মৌতের সময় এসে যাবে, তখন আপনি যদি বলেন আল্লাহ আমাকে একটু হায়াত বাড়া দাও, দান সদকা খয়রাত যা যা করার আমি সব করব, আল্লাহকে সময় দিবেন? এ কথাও কিন্তু আল্লাহ আগেই স্মরণ করে দিচ্ছে, বান্দা শোনো, হায়াত থাকতে, জীবন থাকতে, তোমার জ্ঞান থাকতে তুমি আমার রাস্তায় ব্যয় করো, তাই না হলে তুমি পরে বলবা যে আল্লাহ আমাকে সময় দাও ব্যয় করব, নির্দিষ্ট সময়ে যখন এসে পড়ে তখন তুমি হাই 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 করবে না, ওই সময় হাই হাই করে হাই হতাশ করে কোনো লাভ হবে না। কে বলছেন? আল্লাহ পাক জানা দিলেন। এরপর আল্লাহ পাক জানা দিলেন, ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে অবগত আছেন, তিনি সব জানেন। ওইসব পায়তারা করে কোনো লাভ নাই, আজকে বলা কালকে অবদান পরশু অবদান না, এসব করে কোনো লাভ নেই।